আগামী পরশু বড়ই শুভ দিন, আর আমরা কৃষ্ণ আর রুক্মিণীর বিবাহ সাড়ম্বরের সাথে দিতে চাই। নিজেদের সব মিত্রদের এবং আত্মীয়বর্গকে আমন্ত্রণ জানাও, আর সমগ্র দ্বারকাকে এমন সাজিয়ে তোলো যাতে স্বর্গের দেবদেবীরাও দ্বারকায় নেমে আসেন।
যথা আজ্ঞা পিতাশ্রী।
আমি জানি তুমি এখন মনে মনে কি ভাবছ। প্রত্যেকটা মেয়ের জীবনেই একটা স্বপ্ন থাকে যে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটায় তার বাবা মা তার সঙ্গে থাকুক, তাদের আশীর্বাদ থাকুক। চিন্তা করো না, এই বিবাহে তোমার পিতামাতাকে সবার আগে আমরা আমন্ত্রণ জানাবো।
রুক্মী এই বিবাহে কি করে আসতে পারে?
জানি দাদা, রুক্মিণীও এটাই চায় যে আমি তাকে দ্বারকায় নিয়ে আসি, কারণ কোনো নারী কখনোই এটা চাইবে না যে তার খুশির মূল্য যেন তার পরিবারকে না দিতে হয়। দাদা, রুক্মীকে শাস্তি দেওয়ার সময় আমি রুক্মিণীর চোখে কষ্ট দেখেছি। রুক্মী ভাই হিসেবে হয়তো কোনো কর্তব্যই পালন করেনি, কিন্তু বোনের কোমল হৃদয়, বোনের কোমল হৃদয় তো ভাইয়ের কষ্টে ব্যাকুল হয়েছিল। শুধু আমার স্ত্রী নয়, একজন রাজকুমারী, একজন নারীর খুশির মুহূর্তে যেন তার পরিবারের সদস্যদের সম্মানের সাথে তার বিবাহে আশীর্বাদ করার জন্য আমন্ত্রণ করা হয়। দাদা, আপনার কাছে আমার প্রার্থনা, আপনি নিজে গিয়ে রুক্মীকে আমন্ত্রণ জানান আর ওকে সম্মান দিন।
দাদা, আপনার কাছে আমার প্রার্থনা, আপনি নিজে গিয়ে রুক্মীকে আমন্ত্রণ জানান আর ওকে সম্মান দিন।
তুমি কি জানো কৃষ্ণ, তুমি আমার কাছ থেকে কি চাইছো? রুক্মী হলো আমাদের শত্রু, আর আমরা আমাদের শত্রুকে কিভাবে আমন্ত্রণ জানাতে পারি?
না দাদা, আমি একজন শত্রুকে নয়, আপনার হবু কুলবধূর ভাইকে আমন্ত্রণ জানানোর কথা বলছি। দাদা, শত্রুতা অব্যাহত রাখার জন্য তো অনেক সুযোগ আসে, কিন্তু শত্রুতাকে শেষ করার সুযোগ খুবই কম আসে। কি হবে শত্রুতা বাড়িয়ে? রুক্মী নিজের সেনাবাহিনী নিয়ে দ্বারকার উপর আক্রমণ করবে, আর আমরা আমরা দ্বারকার সম্মান রক্ষার জন্য তার সাথে যুদ্ধও করব। অনেক নির্দোষ মানুষ এই যুদ্ধে মারা পড়বে। কত মা নিজের সন্তানকে হারাবে, আর কত স্ত্রী তার নিজের স্বামীকে। দাদা, আমরা এরকম একটা যুদ্ধ লড়ব যেটা বন্ধ করার সুযোগ আছে আমাদের কাছে।
রুক্মীর কাছে গিয়ে ওকে আমন্ত্রণ জানানোটা আমাদের সম্মানহানি করবে কৃষ্ণ। ইতিহাস তো এটাই বলবে যে আমরা মাথা নত করে আমাদের শত্রুর কাছে গিয়েছিলাম।
ইতিহাসের কথায় বর্তমান কখনো নষ্ট হয়ে যায় না, আর ইতিহাস আমাদের উপর হাসবে না। সে তো এটাই বলবে যে আমরা একটা মহান রাজার মতো নিজের শত্রুকে ক্ষমা করে ভাই বোনের ভালোবাসাকে সম্মান দিয়েছি। দাদা, যখন দুটো দেশের মধ্যে যুদ্ধ হয়, তার মূল্য দিতে হয় সাধারণ মানুষকে। মনে হিংসা তৈরি হয়। মানুষের প্রতি মানুষের হিংসা কিসের? দাদা, ইতিহাস এটা যেন না বলে যে সুযোগ থাকা সত্ত্বেও নিজেদের সম্মানকে বলরাম ও কৃষ্ণ সাধারণ মানুষের প্রাণের থেকেও বড় করে দেখেছে।
হয়তো তুমি হয়তো তুমি একদম ঠিকই বলছো কৃষ্ণ, কিন্তু আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই কৃষ্ণ।
তুমি আসলে কি? একদিকে এতটাই দুষ্টু যেন দশ বছরের একটা ছোট্ট বালক, আর একদিকে এতটাই গভীর যেন সৃষ্টির নির্মাণের সময় থেকে তুমি আছো। আমি চাইলেও তোমাকে বুঝতে পারি না কৃষ্ণ।
এতে আমাকে বোঝার কি আছে দাদা? শুধু ভালোবাসা দিন, আমার কাছে এটাই অনেক।
কেমন লাগছে অতিথিগৃহে? আমি ভালো করে জানি তোমার এটা অতিথিগৃহ কম আর বন্দিগৃহ বেশি মনে হচ্ছে, তাই না? কিন্তু কি করব, বিবাহের আগে কিন্তু তুমি এখান থেকে মুক্তি পাচ্ছ না।
বৌদিমণি, আপনি আদেশ করলে আমি সারা জীবন এখানেই কাটিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তারপর কৃষ্ণ এসে আমার সাথেই ঝগড়া করুক যে বৌদিমণি, একে তো আমি আমার রাজকুমারীকে এত কষ্ট করে নিয়ে এসেছি, আর আসার সাথে সাথে তুমি আমার থেকে আলাদা করে দিলে। আমি জানি তুমি কি ভাবছ। এক নারীর জীবনে এক কঠিন বাস্তব রুক্মিণী। যতদিন সে বেঁচে থাকে তাকে জীবনে দুটো দিক কাটাতে হয়। শ্বশুরবাড়ি আসার সময় সে একটা দিক তো পিতৃগৃহেই ছেড়ে আসে, যেখানে সে এক বোন, এক মেয়ের দায়িত্ব পালন করে, আর দ্বিতীয় দিক দ্বিতীয় দিকটা তাকে শ্বশুর বাড়িতে কাটাতে হয়, যেখানে তাকে একজন স্ত্রী, একজন বৌমা দুজনের কর্তব্য পালন করতে হয়। তোমার পিতা মাতা আর জ্যেষ্ঠর ব্যাপারে ভাবছ, তাই না? হুম, তোমার এই দুঃখ দূর করে দিই। কৃষ্ণ এটা সিদ্ধান্ত নিয়েছে যে তোমার বিবাহে শুধু তোমার পিতামাতাই নয়, তোমার জ্যেষ্ঠকেও আমন্ত্রণ জানানো হবে। আর এই যে শত্রুতা, এটা সারা জীবনের জন্য সমাপ্ত হয়ে যাবে।
সত্যি বৌদিমণি, দ্বারকা অধিপতিকে ধন্যবাদ, ওনার অনেক বড় হৃদয়, উনি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন। বৌদিমণি, আমি ওনার সাথে দেখা করে ওনাকে ধন্যবাদ জানাতে পারি?
আচ্ছা, তাহলে কৃষ্ণের সাথে দেখা করার সুযোগ খুঁজছিলে না তুমি? হ্যাঁ, কিন্তু বিবাহের আগে তো তোমাকে দেখা করতে দেব না আমি।
আচ্ছা বৌদিমণি, এরকম কি হতে পারে যে আপনি আমার পত্র কেশবের কাছে পৌঁছে দেবেন?
রুক্মিণী, পত্র তো এটা হতে পারে। তুমি তাড়াতাড়ি লিখে আমাকে দিয়ে দাও, আমি পৌঁছে দেব।
হ্যাঁ বৌদিমণি, এটা আপনি কিন্তু কেশবকেই দেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণকেই দেব।
বৌদিমণি।
আরে চিন্তা করো না, আমি তো তোমার সাথে মজা করছিলাম। তোমার প্রেমপত্র আমি পড়বো না, কৃষ্ণকেই দেব। আসি। কৃষ্ণ,
বৌদিমণি প্রণাম।
প্রণাম। আচ্ছা কৃষ্ণ, তুমি আমাকে এটা বলো যে তুমি আমার থেকে কি আশীর্বাদ চাও? আমি তোমাকে সর্বদা খুশি থাকার আশীর্বাদ দেব নাকি নাকি তার থেকেও ভালো কিছু? যেমন যেমন এই সময়ের গতি যেন দ্রুত বেগে এগিয়ে যায়। ধরো দুদিন পরে যে বিবাহ হওয়ার কথা, সেটা যেন দু ঘন্টা পরেই হয়ে যায়। এইটুকু প্রতীক্ষা তো করতেই পারবে, তাই না? দেখো কৃষ্ণ, আমি সময়ের ব্যাপারে তো কিছু করতে পারবো না, কিন্তু তোমার মনের মধ্যে যে কষ্ট আছে সেটাকে অবশ্যই কমাতে পারি। জিজ্ঞাসা করবে না কি করে?
কিভাবে?
এই দেখো,
এটা কি বৌদিমণি?
নাও। আ আমাদের কুলবধূ লিখেছে। কৃষ্ণ, একটা কাজ করি বরং, এটা আমি পড়ে শোনাই।
বৌদিমণি,
এই নাও, নিজেই পড়ো। আর হ্যাঁ, নিজের বৌদিমণির উপকারের কথা মনে রেখো, যাকে দ্বারকার রানীর বদলে তোমরা দুজন মিলে পত্র প্রেরক বানিয়ে দিয়েছো। পড়ো।
হে কৃষ্ণ, আমি জানি না এমন শব্দ আছে কিনা যা দিয়ে আমি আপনার করুণার জন্য আপনাকে ধন্যবাদ জানাতে পারবো। আমার প্রেম নিবেদন স্বীকার করে আপনি কারোর পরোয়া না করেই আমাকে উদ্ধার করতে এসেছিলেন। সর্বশ্রেষ্ঠ একজনই এই কাজ করতে পারে। আমার জ্যেষ্ঠ আপনার উপর আক্রমণ করল, আপনি চাইলে ওইখানেই ওর জীবন শেষ করে দিতে পারতেন, কিন্তু আপনার হাতের অস্ত্র আপনার শত্রুকে নিরস্ত্র দেখে থেমে গেছিল। একজন বীরই এ কাজ করতে পারে। আর আজ আজ আপনি যা করলেন তাতে আমার হৃদয়ে আপনার প্রতি শ্রদ্ধা আরও বেড়ে গেল। হে ময়ূরপঙ্খধারী, আজ শুধু রুক্মিণী নয়, একজন বোনও আপনাকে ধন্যবাদ জানাতে এই পত্র লিখছে। একজন স্ত্রী সর্বশ্রেষ্ঠ পুরুষের প্রশংসা করতে এই পত্র লিখছে। পরাজিত হয়তো যে কেউ মিত্রতার হাত বাড়িয়ে দিতে পারে, কিন্তু বিজয়ী হওয়ার পরেও নিজে থেকে আমার জ্যেষ্ঠের প্রতি মিত্রতার হাত বাড়িয়েছেন আপনি। এটা আপনার আর আপনার পরিবারের মহান চরিত্রের পরিচয় দেয়। আমি সর্বদা আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। ভীষ্মক পুত্রী আর রুক্মী ভগিনী রাজকুমারী রুক্মিণী আপনাকে প্রণাম জানায়।
মহারাজ, খুব ভয়ঙ্কর ঝড় আসতে চলেছে। যুদ্ধ অভ্যেস আমরা বরং পরে করি।
সেনাপতি, যেই কৃষ্ণ আর বলরামকে মারার জন্য আমি এই যুদ্ধাভ্যাস করছি, এই ঝড়ের থেকে অনেক বেশি শক্তি ওরা ওদের তীর আর তুনের মধ্যে ধরে রাখে। আমি একবার শত্রুকে দুর্বল ভেবে খুব ভুল করেছি, সেই ভুল বারবার করব না। এইবার আমি সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে যাব। এই অপমানের প্রতিশোধ না নিলে আমি এক মুহূর্ত শান্তি পাব না। অনেক অপমান করেছে ওরা আমায়। দ্বারকার ধ্বজ,
আমরা এখানে তোমার সঙ্গে যুদ্ধ করতে আসিনি রুক্মী, বরং আমরা তো তোমার কাছে নিবেদন নিয়ে এসেছি। আমি তোমার সঙ্গে একান্তে কিছু কথা বলতে চাই রুক্মী, সমস্ত অস্ত্র শস্ত্র এখানেই রেখে দিয়ে।
ঠিক আছে, এসো। তুমি কি আমাকে এতটাই নির্লজ্জ আর আত্মসম্মানহীন ভেবেছ? যেই বিবাহের কারণে আমার এত বড় অপমান হলো, আমি সেই বিবাহেই সম্মিলিত হতে দ্বারকায় যাব? মহারাজ বলরাম, আমি দ্বারকায় যাব, তবে এবারে সম্পূর্ণ সেনাবাহিনী নিয়েই যাব। আর এইবার আমাকে মুন্ডিত হতে হবে না, বরং আমার তলোয়ারের কোপে তোমাদের দুই ভাইয়ের মুন্ডচ্ছেদ হবে।
হে রুক্মী, তলোয়ারের ভাষায় কিভাবে উত্তর দিতে হয় সেটা তো আমরাও জানি, কিন্তু আমি এখানে শান্তির বার্তা নিয়ে এসেছি। আপনি চান অথবা না চান, কিন্তু এটাই তো ঈশ্বরের ইচ্ছা যে কুন্দনপুর আর দ্বারকার মধ্যে একটা সুসম্পর্ক স্থাপিত হোক, আর সেই সম্পর্ক অটুট থাকুক। যুদ্ধ করে কখনো কারোর ভালো হয়নি রুক্মী। কিছু মৃত শরীরের চিতা আমাদের পক্ষের জ্বলবে, আর আপনাদের পক্ষের কিছু মৃতদেহ চিতায় উঠবে। বীরত্বের সম্মান রক্ষা শুধু তলোয়ার দ্বারাই সম্ভব হয় না, বরং সেটা কর্মের দ্বারাও সম্ভব। আমি এখানে আপনাকে অসম্মান করতে আসিনি, বরং আমি তো আপনাকে আত্মীয়ের মর্যাদায় নিজেদের সমতুল্য স্থান দিতে এসেছি। বিবেকের কথা শুনুন রুক্মী। বীর বিনম্রতা শোভতে। আপনি যদি ওখানে আসেন তো সমগ্র সংসার আপনার জয় জয়কার করবে। বলবে একজন ভ্রাতা তার অপমানের ঊর্ধ্বে নিজের বোনের ভালোবাসাকে প্রাধান্য দিয়েছে। কিন্তু যদি না আসেন, তখন এই সংসার এটাই বলবে যে একজন অহংকারী রাজা অহংকারের বশে না তো ভালোবাসা দেখেছে, না শান্তি দেখেছে, সবকিছু ভুলে গেছে। ইতিহাসে এবার আপনি কিরকম নাম, কিরকম সম্মান পাবেন, এটা এখন একমাত্র আপনার হাতে মহারাজ রুক্মী। প্রণাম।